আসসালামু আলাইকুম। অনেকে জানতে চেয়েছেন বর্তমান বাজার অনুযায়ী একশো কোয়েল পাখি পালনে কত টাকা খরচ আসতে পারে একদম ডিম পাড়া পর্যন্ত। কোন বয়সের পাখি নিয়ে পালন করে আপনারা লাভবান হতে পারবেন। কোয়েল পাখি ছোট কিনেন বড় কিনেন যেটাই কিনেন না কেন, শুরুতেই লাগবে আপনার একটা ঘর অথবা একটা খাঁচা। তো সে বিষয়ে পরে আসতেছি। তার আগে বলি, আপনারা যারা নতুন রয়েছেন তারা সবসময় পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিনের পাখি দিয়ে শুরু করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে এখানে হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে বোঝা যায়, আর যেহেতু আপনারা ডিমের জন্য করবেন সেক্ষেত্রে ছেলে মেয়ে দেখে অবশ্যই ক্রয় করতে হবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের পাখি কিনতে চাইলে বর্তমান বাজার অনুযায়ী, এর পূর্বে একটা কথা বলি আপনাদেরকে, আর সেটা হলো জায়গা ভেদে কিন্তু বাজারটা কম বেশি হয়ে থাকে। এক এক জায়গায় এক এক রকম বাজার বর্তমানে চলতেছে, যে যেভাবে পারে সেইভাবে দাম নিতেছে। তো বর্তমান বাজার অনুযায়ী মনে হয় চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে আপনার পেয়ে যাবেন। তাহলে শুধু মহিলা কোয়েল পাখির দাম ধরে নিলাম পঞ্চাশ টাকা পিস, একশো পাখির দাম আসবে পাঁচ হাজার টাকা। এবার কথা হচ্ছে পঁয়ত্রিশ দিনে তো ডিম দিবে না, এগুলোকে আপনাকে ষাট দিন পর্যন্ত পালন করতে হবে পরিপূর্ণ ডিমে আনার পর্যন্ত আর কি। তো দুই মাস যদি পালন করতে চান, এখানে পঁয়ত্রিশ দিন ছিল, আরও পঁচিশ দিন আপনাকে পালন করতে হবে। তো পঁচিশ দিন পালন করতে গেলে যে খাবারটা দিতে হবে সেখানে একটু আপনারা সতর্ক হওয়ার চেষ্টা করবেন। আর সেটা হলো আপনারা সবসময় হ্যাচারি যে রয়েছে ওনার সাথে কথা বলবেন যে কোন খাবার দিতেছে। উনি যদি লেয়ার স্টার্টার ফিড দেয় আপনাকেও স্টার্টার ফিড দিতে হবে। হুট করে খাদ্যটা পরিবর্তন করবেন না আপনারা, এতে করে দেখবেন ডিম পাড়ার যে পার্সেন্টটা অথবা ডিম পাড়ার যে সময়টা সেটা পিছিয়ে যাবে। খাবারের দামের যে বিষয়টা, এটা কিন্তু জায়গা এবং কোম্পানি ভেদে কম বেশি হয়ে থাকে, এক এক জায়গায় এক এক কোম্পানির এক এক রকম দাম। তো এভারেজ আমি যদি পঁয়ষট্টি টাকা কেজি ধরি, আঠাশ কেজি খাদ্যের দাম আসবে আঠারোশো বিশ টাকা। তাহলে আমরা পূর্বে পাখি কিনেছিলাম পাঁচ হাজার টাকা দিয়ে এবং খাদ্য খরচ দাঁড়ালো পঁচিশ দিনে আঠারোশো বিশ টাকা। তাহলে আমাদের সর্বমোট খরচ দাঁড়ালো ছয় হাজার আটশো বিশ টাকা। অর্থাৎ আমি ফুল প্রোডাকশনে আসার আগ পর্যন্ত আমার ছয় হাজার আটশো বিশ টাকা খরচ করতে হচ্ছে। এখানে আপনারা চাইলে আরও কম বেশি করে নিতে পারেন, পাখির দাম, খাদ্যের বাজার, এটা সেটা মিলে আরও কম বেশি হতে পারে। অ্যাভারেজ একটা হিসাব আপনারা মনে রাখবেন। এবার আসি মূল আলোচনায়, অর্থাৎ পাখিগুলোকে রাখার জায়গা নিয়ে আলোচনায় আসি। যাদের জায়গা রয়েছে আলহামদুলিল্লাহ, যাদের জায়গা নেই তারা কি করবেন। আসলে পাখিগুলোকে পালন করতে খুব বেশি জায়গার প্রয়োজন হয় না, ছয় ফিট বাই দুই ফিট অথবা পাঁচ ফিট বাই চার ফিট একটা ঘরের ভিতরে আপনারা রাখতে পারবেন। তবে এখানে আমার কথা হচ্ছে আপনারা জায়গাটা যতটা বেশি দিতে পারবেন পাখির জন্য ততটাই ভালো। অল্প জায়গা দিলে দ্রুত মলগুলো পরিষ্কার করে ফেলতে হয় এবং যদি আপনারা বেশি জায়গা দিতে পারেন সহজে অ্যামোনিয়া গ্যাসটা গ্রো করতে পারে না। তো এটা ব্যক্তিগত ব্যাপার আপনাদের। তবে আমাকে যদি বলেন আমি বলবো আপনারা খাঁচায় পালন করেন। তো আমি সেই খাঁচাটার খরচ ধরে নিলাম পনেরোশো টাকার মতো। আমাদের পূর্বে খরচ হয়েছিল ছয় হাজার আটশো বিশ টাকা এবং খাঁচা বাবদ খরচ ধরে নিলাম আমি আরও পনেরোশো টাকা। তাহলে আমাদের এখানে সর্বমোট খরচ দাঁড়াচ্ছে আট হাজার তিনশো বিশ টাকা। যার ঘর এবং খাঁচা রয়েছে তার জন্য তো আর পনেরোশো টাকা বাড়তি লাগতেছে না, তার জন্য ছয় হাজার আটশো বিশ টাকা হলে হয়ে যাচ্ছে। আর খাঁচা তৈরির যে বিষয়টা সেটা নিয়ে একটু না বললেই নয়। এবার আসা যাক মূল আলোচনায়। ফুল প্রোডাকশন আনতে তো আপনার আট হাজার তিনশো বিশ টাকার মতো খরচ হলো। এবার কথা হচ্ছে এই পাখিগুলোকে এক মাস পালন করতে হবে। এক মাস পালন করে কত টাকার খাদ্য যাবে, কত টাকার ডিম বিক্রি করতে পারবেন আপনারা, সে বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরবেন ইনশাআল্লাহ। একটা পাখি প্রতিদিন খাবার খাবে বিশ থেকে পঁচিশ গ্রাম, তো আমি এখানে পঁচিশ গ্রাম ধরে নিলাম, তাহলে একশো পাখি খাবে পঁচিশশো গ্রাম, অর্থাৎ আড়াই কেজি। আড়াই কেজি খাদ্য খাবে প্রতিদিন আপনার একশোটি পাখি। এবার এটা যদি তিরিশ দিনে খায় তাহলে মোটামুটি পঁচাত্তর কেজির মতো খাদ্য খরচ যাবে আপনার।
এবার কথা হচ্ছে খাদ্যের হিসাবটা আমি আগেই বলে দিয়েছি আপনাদেরকে, কম বেশি হতে পারে, সেটা অন্য বিষয়। তো পঁচাত্তর কেজি খাদ্যের দাম পঁয়ষট্টি টাকা করে কেজি ধরলে চার হাজার আটশো পঁচাত্তর টাকা আসবে। অর্থাৎ আপনি এই পাখিগুলোকে এক মাস যদি পালন করতে চান তাহলে চার হাজার আটশো পঁচাত্তর টাকার খাদ্য খরচ যাবে। এখানেই শেষ না, অনেক সময় দেখা যাবে পাখিগুলো অসুস্থ হবে, অনেক সময় সুস্থ থাকবে। তবে আমরা এখানে ধরে নেব পাখিগুলো অসুস্থ হলে মোটামুটি অন্যান্য খরচ মিলে পাঁচশো টাকার মতো আমরা খরচ ধরে নেব। আরেকটা কথা হচ্ছে এখানে কারেন্ট বিল সহ আর কি, এখানে কিন্তু সেরকম কোনো কারেন্ট বিল যাবে না। তারপর আমরা সর্বমোট পাঁচশো টাকা খরচ ধরে নিলাম, তাহলে আমাদের সর্বমোট খরচ দাঁড়াবে পাঁচ হাজার তিনশো পঁচাত্তর টাকা। এক মাস এই পাখিগুলোকে পালন করতে আমাদের সর্বমোট খরচ দাঁড়ালো পাঁচ হাজার তিনশো পঁচাত্তর টাকা। এবার আসা যাক সেই কাঙ্ক্ষিত ডিমের বিষয়ে, যে কত টাকার ডিম বিক্রি করতে পারবো আপনারা। তার আগে বলতে হবে কতগুলো ডিম পাবেন আপনারা। তো আমি যেহেতু এখানে ফুল প্রোডাকশন ধরেছি, অর্থাৎ নব্বই পার্সেন্টের উপরে ধরেছি, আমি সেটা দিয়ে হিসাব করব না, আমি একটু কম দিয়ে হিসাব করব, কারণ খরচের বিষয়টা বেশি দেখালে সমস্যা নেই, লাভের বিষয়টা একটু কম দেখানি ভালো। পঁচাশি পার্সেন্ট ধরে নিলে অর্থাৎ একশো পাখি থেকে আমরা প্রতিদিন ডিম পাবো পঁচাশি পিস, এর বেশি পাবেন এটা নিশ্চিত থাকেন ইনশাআল্লাহ, যদি সঠিক পরিচর্যা করতে পারেন। তাহলে আমাদের তিরিশ দিনের ডিমের সংখ্যা দাঁড়াবে দুই হাজার পাঁচশো পঞ্চাশটা। দুই হাজার পাঁচশো পঞ্চাশটা ডিম পাবো আমরা তিরিশ দিন এই পাখিগুলোকে পালন করে। এবার আসা যাক দামের বিষয়ে, অর্থাৎ বিক্রির বিষয়ে। আপনারা সবসময় চেষ্টা করবেন অল্প বিস্তর ডিম হলে খুচরা বিক্রি করতে, এতে করে ভালো একটা বাজার পাবেন, ভালো দাম পাবেন আপনারা। আর যদি আপনারা পাইকারি বিক্রি করতে চান তাহলে অল্প পাখি পালন করে সেইভাবে আসলে প্রফিট করতে পারবেন না, এখানে পরিশ্রম আছে, সময়ের বিষয় রয়েছে। যাই হোক, এখন বর্তমানে বাজার চলতেছে দুই টাকা আশি পয়সা করে, এটা কিন্তু আপ ডাউন করে। তাহলে আমাদের দুই হাজার পাঁচশো পঞ্চাশ পিস ডিমের দাম আসবে দুই টাকা আশি পয়সা করে ধরে নিলে সাত হাজার একশো চল্লিশ টাকা। সাত হাজার একশো চল্লিশ টাকা পেলাম আমরা তিরিশ দিনের ডিমগুলো বিক্রি করে। আমাদের পূর্বে খরচ ছিল পাঁচ হাজার তিনশো পঁচাত্তর টাকা, এখানে কিন্তু খরচটা আরও কম হতে পারে, আমি বেশি করে ধরে নিয়েছি। তাহলে আমাদের প্রতি মাসে একশো পাখি পালন করে আমাদের যে প্রফিট আসতেছে সেটা হলো পাঁচ হাজার তিনশো পঁচাত্তর টাকা বাদ দিলে সাত হাজার একশো চল্লিশ টাকা থেকে সতেরোশো পঁয়ষট্টি টাকা, এক হাজার সাতশো পঁয়ষট্টি টাকা পেলাম আমরা এক মাস পাখিগুলোকে পালন করে। এখানে যদি পরিশ্রমের কথা চিন্তা করেন তাহলে ভুল হবে, কারণ একশো পাখি পালন করে সেভাবে আসলে পরিশ্রম ধরা যাবে না, শখের বসে মেনে নিতে হবে এটা। এবার আপনারা চিন্তা করে দেখেন যে পাখিগুলো ডিম বিক্রি করতে আপনার কোনো সমস্যা হবে কিনা, যদি বড় পরিসরে করেন। যদি সমস্যা না হয় তাহলে আলহামদুলিল্লাহ আপনি শুরু করে দেন। বাজার মূল্য দেখে নেবেন, বিক্রি করার কোনো ঝামেলা রয়েছে কিনা এটা অবশ্যই আপনারা দেখে নেবেন। এবার একশো পাখি পালন করে আমাদের লাভ আসে প্রতি মাসে সতেরোশো পঁয়ষট্টি টাকা। তাহলে পাঁচশো পাখি পালন করতে আপনার এটা গুণন দিয়ে দিবেন, এক হাজার পাখি এটা দিয়ে গুণন দিয়ে দিবেন, আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট পাবেন। অনেকেই বলবেন যে ভাই পূর্বে যে আমি আট হাজার তিনশো বিশ টাকা খরচ করলাম পাখিগুলোর পিছনে, এগুলো আমার কই যাবে? আপনি যখন এই পাখিগুলোকে রিজেক্ট পাখি হিসেবে বিক্রি করে দিবেন তখন কিছু টাকা আপনার উঠে আসবে। তবে হ্যাঁ, আপনার আট হাজার তিনশো বিশ টাকার ভিতরে কিন্তু আপনার ঘর খরচটা রয়ে গেছে, তারপর হচ্ছে আমি শুধু পাখির খরচটা ধরবো এখানে। পাখির খরচটা কিন্তু আপনি হয়তোবা ওই পরিমাণ পাবেন না, এখন বর্তমানে পাখির চাহিদা বেশি বিধায় আপনাকে বেশি রেটে পাখি কিনতে হচ্ছে। পরবর্তীতে এগুলো যখন বিক্রি করতে যাবেন আপনারা পঁচিশ থেকে তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকার ভিতরে আপনারা বিক্রি করতে পারবেন, অর্থাৎ পঁয়ত্রিশশো টাকার মতো আপনি সেখান থেকে পাবেন। আরেকটা বিষয় অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হলো এই পাখিগুলোর যদি একবার ঠান্ডা লাগে তাহলে কিন্তু ডিমের যে পার্সেন্টেজ সেটা কিন্তু কমে যায়। অর্থাৎ যদি পঁচাশি পার্সেন্ট ডিম পান আপনারা, একবার যদি পাখিগুলো ঠান্ডা লাগে তাহলে পঞ্চাশ পার্সেন্টের নিচে এসে পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনারা লসের সম্মুখীন হবেন। তো আমি এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা যখন পাখিগুলো পালন করবেন পরিচর্যাটা সঠিক করার চেষ্টা করবেন। পরিচর্যা বলতে লিটারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন সবসময়। লিটার থেকে কিন্তু অ্যামোনিয়া গ্যাস ছড়ায়, আর এই বেশিরভাগ ঠান্ডা লাগে শুধু এই অ্যামোনিয়া গ্যাসের কারণে। অ্যামোনিয়া গ্যাসটা হচ্ছে খুবই মারাত্মক, এটা খামারে কোনোভাবে যেন গ্রো না হয় সেদিকে আপনারা সবসময় নজরদারি করবেন। এটাই হচ্ছে মেইন পরিচর্যা। ঠান্ডা ব্যতীত কোয়েল পাখির তেমন রোগবালাই নাই, যার ফলে আসলে এদিকে যদি আপনারা ঠিকঠাক রাখতে পারেন আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাবেন, এটা নিঃসন্দেহে। ভালো রেজাল্ট পেতে হলে অবশ্যই ভালো মানের পাখি কিনতে হবে আপনাকে। এই বিষয়টা বলতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, ভালো মানের পাখি যদি আপনারা না কিনতে পারেন তাহলে যত ভালো পরিচর্যা করেন, যত ভালো খাবারই দেন না কেন, সেভাবে কিন্তু ডিম পাবেন না। তো আমার কথা থাকবে সবসময় আপনারা ভালো মানের পাখি নিয়ে পালন করা শুরু করে দেবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন লেগেছে। অবশ্যই ভুল ভ্রান্তি হয়ে থাকে, ভুলগুলো কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন, আমি নিজেকে সেইভাবে সংশোধন করার চেষ্টা করব। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব যারা করেননি চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এই বিষয়টা বলতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, ভালো মানের পাখি যদি আপনারা না কিনতে পারেন তাহলে যত ভালো পরিচর্যা করেন, যত ভালো খাবারই দেন না কেন, সেভাবে কিন্তু ডিম পাবেন না। তো আমার কথা থাকবে সবসময় আপনারা ভালো মানের পাখি নিয়ে পালন করা শুরু করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।